যাচ্ছে। আমাকে শুনতে পাচ্ছেন? হ্যাঁ, আরো লাউডলি বলবো। আজকে আপনাদের সবাইকে খুব ভালো লাগছে, কারণ আপনাদের সাথে আমার খুব কম কম দেখা হয়। So thank you so much for coming and thank you so much for being here. আমি আজকে আপনাদের সাথে, আমিও প্রথম এই ট্রেলারটা দেখলাম। আপনি ফোনে কথা বলা সবার শেষ হলে আমি, আচ্ছা, thank you. So আপনাদের সাথে আমি প্রথম ট্রেলারটা দেখলাম and I was blown away. আমার খুব ভালো লেগেছে। আমি নিজে কাজ করেছি বলে না, ট্রেলারটা আমি প্রথম দেখলাম তো আমার first reaction was I was blown away. আমি জানি না পুরো গল্পটা সবার কেমন লাগবে। এই গল্পে অনেকগুলো এক্স ফ্যাক্টর আছে। ক্রিকেট নিয়ে একটা ওয়েব সিরিজ প্রথম হলো। আরিফ খুব নাম করা প্রযোজক হিসেবে ওকে সবাই চেনে, ওর প্রথম পরিচালনা। তারপর তাহসানের প্রথম ওয়েব সিরিজ উইথ চরকি। তারপরে আমার আর অর্ষার অনেকতম ওয়েব সিরিজ, বাট আমাদের স্ক্রিন শেয়ার না হল, মানে সিন শেয়ার না হলে স্ক্রিন শেয়ার করেছি আমরা। অনেকদিন পর মনোজের সাথে কাজ করেছি, মিমের সাথে, সবার সাথে, মানে অনেকের সাথেই, অনেক, মানে অনসম্বল কাস্টিং তো অনেকে একসঙ্গে সবাই মিলে কাজ করেছি। একটা সবার সম্মিলিত প্রচেষ্টা আছে। আশা করি আপনাদের ভালোই লাগবে, কারণ কাজ করতে গিয়ে আমাদের খুব ভালো লেগেছে। সবাই, আবারও বলছি যে ট্রেলারটা দেখুন, ট্রেলারটা শেয়ার করুন। আর আমি ওই সংবিধিবদ্ধ সতর্কীকরণ দিব না। আর thank you again সবাইকে এখানে আসার জন্য।
তাহসান খান।
আমি তো অনেকক্ষণ কথা বললাম ওখানে দাঁড়িয়ে, আরো কথা বলতে হবে নাকি? আচ্ছা, আপনাদের সবার সাথে ওখানে কথা হয়েছে অনেকক্ষণ। এখানে আমি জাস্ট ধন্যবাদ জানাতে চাই, কারণ যেহেতু অনেক প্রায় 2-2.5 বছরের বিরতিতে ছিলাম, অনেক স্ক্রিপ্ট পেয়েছি, অনেক ডিরেক্টরের সাথে কথা হয়েছে। আরিফকে ধন্যবাদ যে এরকম একটা স্টোরি নিয়ে আমার কাছে আরিফ এসছেন। আরিফ অনেক রিসার্চ করেছেন। একজন ডিরেক্টরের কাজ কিন্তু লাইটস ক্যামেরা অ্যাকশন বলা না, এই ডিরেক্টরের কাজ কিন্তু গল্পটা বলার পেছনে রেশনাল খুঁজে বের করা দিনের পর দিন। সো এই গল্পটা লেখার পেছনে আরিফের অনেক অনেক সময় এবং শ্রম গেছে। সে অনেক মানুষের ইন্টারভিউ করেছে ক্রিকেট জগতের এবং একদম অন্তর্নিহিত অনেক বিষয় বের করে এনেছে যেটা আমরা হয়তো সাধারণ মানুষরা জানতাম না। সো আরিফকে অনেক অনেক ধন্যবাদ। আরিফকে অনেক ধন্যবাদ। Arik was the glue, আমাদের প্রডিউসার হিসেবে অনেক যন্ত্রণা সহ্য করেছে, কারণ আমরা হয়তো স্ক্রিনে দেখবো 7টা এপিসোড, এর পেছনে যে কত গল্প, স্ক্রিপ্ট লক হওয়ার পরে কাস্টিং লক হয়ে গেল, রিহার্সাল শুরু করে ফেললাম, হঠাৎ করে দেখা গেল যে একজন কি অ্যাক্টর উনি পারছেন না, আরো অ্যাক্টর জয়েন হচ্ছে, কাকে নেওয়া হবে কাস্টিং এ, কোন রকমের সমস্যা হবে কিনা, অনেক ধরনের দর কষাকষির পরে we have an ensemble cast, amazing cast. I'm very proud to share the screen. সবার সাথে হয়তো সিনস আমার হয়নি, কিন্তু আমি সবারই ভক্ত। অসম্ভব গুণী অভিনেত্রী অর্ষা, আর কি বলবো, মানে my arch nemesis in the series, কিন্তু I am also fan, কারণ ক্রিকেট খেলতে যে কতটা বেগ পেতে হয়েছে, এত বড় ফিল্ডে ফ্লাড লাইটের নিচে ছয় মারা, ওটা তো বডি গার্ডও মারছে না, আমাকেই মারতে হচ্ছে। সো আমার হয়তো একটা ছয় মারতে যে 20টা বল খেলতে হয়েছে, কিন্তু এই ভদ্রলোকের দেখলাম যে দুইবারে এক একটা ছয় মেরে দিচ্ছেন। So he is a brilliant actor plus a brilliant cricketer. আমার সহশিল্পী ছিলেন নির্মাণ তাসা। নির্মাণ তাসার প্রথম কাজটাও ছিল আমার সাথে, আবার এই কাজেও আমার সহধর্মিণী হিসেবে উনি কাজ করেছেন। আমাদের কেমিস্ট্রিটা অসম্ভব লেয়ার্ড এবং অসম্ভব কমপ্লেক্স। আমি বলবো যে মানুষ খুবই সারপ্রাইজ হবে আমাদের এই কেমিস্ট্রি দেখে। এছাড়া মিথিলা তো গুণী অভিনেত্রী, অনেক বছর পর তার সাথে কাজ করেছি, যদিও 7 এপিসোডে একটা এপিসোডের একটা সিনে আমরা একে অপরকে দেখতে পাই। <laughs> So, but it was good to be working with her. এবং রনি এবং অনিন্দ্য দা, চরকির team, they have done a brilliant job. একটা ওটিটি প্ল্যাটফর্ম দাঁড়া করানো চারটিখানি কথা না, যেখানে মানুষ ফ্রি কন্টেন্ট বিভিন্ন প্ল্যাটফর্মে দেখে অভ্যস্ত, এমন কন্টেন্ট তৈরি করা অথবা এমন গল্প তৈরি করা যেটা মানুষ আসলে পে করে কিনবে। সিনেমাকে কেন আমরা বেশি শ্রদ্ধা করি? কারণ টিকিট কেটে কিন্তু সিনেমা হলে যে আমাদের সুপারস্টারদের, মেগাস্টারদের দেখতে হয়, that's why they are special. So OTT কিন্তু ওই জায়গাটা তৈরি করেছে, ভালো গল্প, ভালো ইনভেস্টমেন্ট, ভালো আর্টিস্ট, সব মিলিয়ে এমন কিছু উপস্থাপনা যেটা মানুষ টিকিট কেটে দেখার মতোই দেখছে। So I'm very grateful to this amazing team যারা চরকিতে আছেন, এবং I'm grateful to you all. আমি ধন্যবাদ জানাই আপনাদের যে বাংলাদেশি আর্টিস্টদের আপনারা কভার করছেন, বাংলাদেশি কাজকে আপনারা কভার করছেন, এবং আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু গ্রোথ হচ্ছে, সব থেকে গ্রোথ হচ্ছে। অনেকে আমরা নেতিবাচকতা দেখি, আমি কিন্তু ইতিবাচকতা দেখি। 3 বছর আগেও কিন্তু বাংলাদেশের ফিল্ম নিয়ে এত কথা হতো না, এত চর্চা হতো না। হ্যাঁ, অনেকে বলবেন যে অনেক রেশারেশি, অনেক নেগেটিভিটি, বাট স্টিল আমরা কিন্তু বাইরের দেশের ফিল্ম নিয়ে কথা বলছি না, প্রতিনিয়ত বাংলাদেশে কিন্তু বাংলাদেশের ফিল্ম নিয়ে কথা হচ্ছে। এটা কিন্তু 5 বছর আগে হতো না। So big round of applause to the industry people. 5 বছর আগেও কিন্তু বাংলাদেশের ওটিটি কন্টেন্টের একটা প্রেস কনফারেন্স এরকম 300 জন, আমি জানি না কতজন, 200 জন সাংবাদিক ভাই উপস্থিত হতেন না, এত হট্টগোল হতো না। আমরা হয়তো একটু আগে বলছিলাম যে এত কেন হট্টগোল, It's a good thing. তাহলে আগে করতেন না, হ্যাঁ বাবা, রাইট? কারণ 5 বছর আগেও তো এটা হতো না। সো আমি তো পজিটিভ ব্যাপার দেখছি, এখন আরেকটা পজিটিভ ব্যাপার হবে যখন আমাদের এই কাজটা দেখা হবে। সো thank you আপনাদের আসার জন্য, আর বিরক্ত করবো না। Good luck watching বাজি।
Thank you তাহসান ভাই, খুব সুন্দর করে বললেন, সবাই খুব সুন্দর করে বললেন। আমরা এখনই কিউএনএতে চলে যাব। তার আগে জাস্ট একটা কথা আপনাদের মাধ্যমে সব দর্শককে বলতে চাই, যেটা বললেন যে পেইড কন্টেন্ট, আমরা আসলে কন্টেন্টকে যেন ওই জায়গাটা দিতে পারি। এখানে এত মানুষজনের পরিশ্রম জড়িয়ে আছে, ইনভেস্টমেন্ট জড়িয়ে আছে। যখন একটা কন্টেন্ট পাইরেসি হওয়া শুরু করে সমস্ত শ্রমটাই কিন্তু বৃথা যায় এবং এর পরবর্তীতে কিন্তু আর নতুন আরো ভালো কন্টেন্ট তৈরি করা সম্ভব হয় না। কাজে দর্শকেরও একটা বড় ভূমিকা আছে। যখন একটা পেইড কন্টেন্ট রিলিজ হয় তখন সেটা পেইড প্ল্যাটফর্মে দেখা উচিত এবং সেটাকে প্রমোট করা উচিত। সো আপনাদের মাধ্যমে দর্শকের প্রতি এই অনুরোধ থাকবে যে এটা 16 জুনে এটা রিলিজ হচ্ছে চরকিতে, সারা পৃথিবীতে। সো আপনারা বাংলা কন্টেন্টের সাথে থাকবেন এবং বাংলাদেশি ক্রিকেটকে আসলে প্রমোট করবেন, বাংলাদেশি কন্টেন্টকে প্রমোট করবেন, এটাই অনুরোধ। আর এখন কিউএনএ শুরু হচ্ছে, আবারও যেন হট্টগোল না হয়, একজন একজন করে কোশ্চেন। খুব বেশি সময় অবশ্যই নাই, সবাইকে কোশ্চেনের সুযোগ দেওয়া অবশ্যই যাবে না, এটা স্বাভাবিক, কিন্তু আপনাদের মধ্যে থেকে আপনারাই নির্বাচন করে নেন। আমরা হয়তো 5টা 7টা কোশ্চেন আমরা নিতে পারবো। So thank you so much, আমরা শুরু করতে পারি। আচ্ছা, আর এটার পরে তাহসান ভাই যেরকম ওখানে ছিলেন, অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন সুন্দর করে। এরপরে মিথিলা যাবেন, মিথিলার সাথে আপনাদের কথা হবে। আর অন্যান্য আর্টিস্ট যারা এখনো ওখানে ব্র্যান্ড বোর্ডের সামনে সিঙ্গেল কোশ্চেন আনসার আপনারা এটা নিতে পারবেন। কাজে এখানে যারা কম্বাইন্ড আচ্ছা ঠিক আছে, এখানে তো আপাতত আমরা এখানে শুরু করতে পারি আর কি। সবার জন্য কোশ্চেন আসলে ভালো। Thank you. Microphone আছে? আচ্ছা, কোশ্চেন নাম্বার 1 কোন জায়গা থেকে আসবো? আচ্ছা আপু ওনাকে দেন, এই যে মাঝখানে। জি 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 জি, আচ্ছা বলেন বলেন বলেন, মুখে বলেন, তারপর আপনি। ঠিক আছে।
ওকে, সো বললেন যে পেইড কন্টেন্ট পেইড জায়গা থেকে দেখা উচিত। তো আপনি অ্যাজ আ ক্রিয়েটর আপনাকে মনে হয় যে পয়সা উসুল করার মতো কন্টেন্ট আপনি সার্ভ করছেন বা বাজি দেখে সেটা উসুল হবে?
চরকি শুরু থেকেই কিন্তু সব অরিজিনাল পেইড প্ল্যাটফর্মে কিন্তু দিয়েছে এবং পেইড কন্টেন্ট হিসেবে বাংলাদেশি দর্শক সারা পৃথিবীতে বাঙালি দর্শক দেখছে, তার মানে পয়সা উসুল হয় জন্যই চরকি আরো কন্টেন্ট প্রডিউস করে এবং দর্শকে দেখে। এই জন্য দর্শকের জন্য অনেক অনেক কৃতজ্ঞতা এবং দর্শকের প্রতি আমি মনে করি এটা তীব্র ভালোবাসা আমার জন্য যে তারা আসলে এটা মনে করে ওর্থ এবং বাজি বলি অবশ্যই পয়সা উসুল সিরিজ। Thank you. জি, এখানে একজন ছিলেন।
আসসালামু আলাইকুম, আমি আরিফ মাই টিভি থেকে। আমার যে প্রশ্নটি আসলে ট্রেলারের সাথে একটু সিমিলারিটি পেলাম আমি, যেটা হলো ইন্ডিয়ার একটা সিরিজ ছিল ইনসাইড এজ, এটার সাথে আসলে কি সিমিলারিটি আছে কিনা, এটা একটা প্রশ্ন। আরেকটি প্রশ্ন হলো নির্মাতার কাছে একটি প্রশ্ন। আরেকটি প্রশ্ন হলো যে বাজি আসলে আমাদের সোসাইটিতে কি ইম্প্যাক্ট ফেলতে পারে, এই ধরনের কোনো মেসেজ আছে কিনা, সোশ্যাল মেসেজ। Thank you.
আচ্ছা, দুইটা প্রশ্নের উত্তরই আরিফ ভালো দিতে পারবে, তারপরে যেহেতু শুরুটা আপনি আমাকে করেছেন আমি বলি যে এটি একটি মৌলিক কন্টেন্ট এবং আমাদের দেশের প্রেক্ষাপটে আমাদের মৌলিক গল্পের সিরিজ, কাজে এটা কোনো কিছুর সাথে ইন্সপিরেশন অথবা কোনো জায়গা থেকে এটা মিল খুঁজে পাওয়াটা আমি মনে করি না যে যুক্তিযুক্ত। দেখেন, প্রমোশনাল কন্টেন্ট সারা পৃথিবীর ডিজাইন অলমোস্ট একই ধরনের। এই যে পোস্টার আপনারা মাঝে মাঝে বলেন না যে এই পোস্টার অমুকের সাথে না কোনো, এটা একটা সিঙ্গেল ফিল্ম ভাই, হাজার হাজার কোটি কোটি ফিল্ম, এটা তো একটু একটু এরকম মানে যখন ক্যারেক্টার পোর্ট্রে করা হয় কোথাও না কোথাও একটু মিলে যায়, এটা কিন্তু বিষয় না। বিষয়টা হচ্ছে মূল কন্টেন্টটা কেমন সেটা। ট্রেলার এবং পোস্টার অথবা প্রমোশনাল মেটেরিয়ালের কাজ হচ্ছে টিজ করা। এই ট্রেলারটা দর্শককে কতটা টিজ করছে সেটা আসলে মূল উদ্দেশ্যটা। কন্টেন্ট আমি অন্তত আমাদের প্রোগ্রামিং এর জায়গা থেকে বলতে পারি এটা একটি মৌলিক কন্টেন্ট এবং দর্শক একটা মৌলিক গল্পের সিরিজ দেখতে যাচ্ছে।
হ্যাঁ, আমার মনে হয় রনি ভাই উত্তর দিয়েই দিলেন, কিন্তু আমি আর জাস্ট একটু অ্যাড করতে পারি। মানে আপনি কম্পারিজন করার মতো সময় আসলে এখনো পৌঁছাননি। মানে আপনি দেখেছেন হার্ডলি 1 মিনিট, রাইট? 2 মিনিট। সো একটা সিরিজ হচ্ছে 7 পর্ব এবং এক একটা পর্ব আপনার 25+। সো এই এত দীর্ঘ সময়ের একটা সিরিজ না দেখে জাস্ট শুরু কিছু গ্লিম্পস দেখে আসলে আপনি বলতে পারবেন না এটা নিয়ে, এটা কি নিয়ে ডিল করছে। এটা এক নাম্বার। আর দুই নম্বর হচ্ছে, দুইটা প্রশ্ন ছিল না? ও না, মানে এইটা আসলে এই চাপটা আমি কখনো নিতে মানে রাজি না যে আমাকে মেসেজ দিতেই হবে। আমি ইমোশনের গল্প বলেছি, আমি আমাদের চারপাশের দেখা মানুষগুলোর গল্প বলেছি, ফ্যামিলির গল্প বলেছি, ক্রিকেটের গল্প বলেছি। একটা মিল আছে ইনসাইড এজের সাথে, দুইটাই ক্রিকেট নিয়ে। সো এটা বড় মিল, কিন্তু বাদ বাকিটা আসলে একেবারেই রিলেটেবল স্টোরি। সো আমার মনে হয় না যে এখানে না দেখা পর্যন্ত আপনারা কোনো কিছু গেস করতে পারবেন। অনেক অনেক টুইস্ট আছে এই গল্পে, অনেক টুইস্ট, প্রতি পর্বে পর্বে, প্রতি পর্বে পর্বে twist. So I hope you will enjoy it. Thank you.
করেছেন। আমি জুবাই বলছি বাংলাদেশ থেকে। তাহসান ভাইয়ের কাছে আমার যে প্রশ্ন সেটি হচ্ছে, যেহেতু আপনি ক্রিকেটারের চরিত্রে অভিনয় করেছেন, সেক্ষেত্রে এই চরিত্রের জন্য নিজেকে আসলে আপনি কিভাবে প্রস্তুত করেছেন? যেহেতু ক্রিকেট একটি প্র্যাকটিসের খেলা, এখানে হচ্ছে দীর্ঘদিন প্র্যাকটিস করতে হয়, এখানে বেশ কিছু গ্রামাটিক্যাল কিছু ব্যাপার থাকে, তো আপনার প্রস্তুতির জায়গাটা একটু জানতে চাই।
প্রস্তুতির জায়গাটা আরিফই সুন্দর করে ঘটিয়ে দিয়েছিল। So we had a coach and coaching session. So আমাদের ক্রিকেট প্র্যাকটিস করতে হয়েছে, কিন্তু শুটিং এ যে বুঝতে পেরেছি যে প্র্যাকটিসটা আরো বেশি দরকার ছিল, কারণ একেবারে স্টেডিয়ামে ফ্লাড লাইটের নিচে ছয় মারা is not a matter of joke. So ওইখানে বেগ পেতে হয়েছে। বাট আমার যে চরিত্রটা ছিল সেটা হচ্ছে পড়ন্ত বিকেলের একজন ক্রিকেটার। আমাকে বলা হয়েছে ওজন পুট অন করতে হবে, একটু মোটা হতে হবে, দেখে যেন মনে হয় যে আমাকে টিম থেকে সরিয়ে এরকম ইয়াং ব্লাড আমার জায়গা নিয়ে নিচ্ছে। সো ওই কাজটা ইজি ছিল, খাওয়া দাওয়া বেশি করে একটু ওজন বাড়িয়েছিলাম। আর যেটা করতে হয়েছে অনেক ব্যাটিং করতে হয়েছে। আমার মনে হয় আমাকে দেখে বিলিভেবল লাগবে, মনে হবে না যে এই ছেলে কখনো ক্রিকেট খেলেনি। ব্যাটসম্যান ছিলাম, হ্যাঁ, এটা জেনে গেলেন। ছক্কা চারটা মারতে হয়েছে, হ্যাঁ, ম্যাচ উইনিং ছক্কা ছিল, এটা তো সিরিজ তো দেখতে হবে।
আচ্ছা, পরের কোশ্চেন নেওয়ার আগে আমি জাস্ট আমাদের যারা আছে একটু সহযোগিতার জন্য, এখানে যে ব্র্যান্ডেড মাইক্রোফোন গুলো, সব মাইক্রোফোন যেখানে আছে সেখানে থাকলে বেটার হয় আর কি। আমরা সবাইকে একটু সমানভাবে, আমাদের লোকজন একটু হেল্প করুন ভাইয়া, একটু কষ্ট, একজন একটু আমাদের লোকজন একটু ওনাদের জন্য সাউন্ডটা ভালো হয়, একটু যদি একটু আপনারা একটু হেল্প করেন। না না, ব্র্যান্ডেড বলছি, it's okay. আচ্ছা, তাহলে আশেপাশে একজন একটু ভালো থাকেন তো, কেউ একটু কষ্ট করে, ওই যে উনি হেল্প করছেন। Thank you so much বোঝার জন্য, thank you. ওকে, কারণ এখানে সব মিডিয়া আছে, আমরা মনে করি সব মিডিয়ার কাভারেজটা সমানভাবে হোক। আচ্ছা, জি, পরের প্রশ্ন।
এই প্রশ্নের উত্তরটা আমি আসলে এখন ঠিক ডিরেক্টলি দিতে চাই না, কারণ ইমেজটা দেখে আপনাদের যেন মানে এটার আইডেন্টিটি আপনারা যদি বুঝতে না পারেন তাহলে আমি সার্থক। এটা হতে পারে বম্বের একটা মাঠ, এটা হতে পারে বাংলাদেশের কোনো মাঠ, ডাজন্ট ম্যাটার। Thank you.
আমি একজন সাংবাদিকের রোল প্লে করেছি। এবার আমি কতটুকু মানে ভালো করেছি কি খারাপ করেছি সেটা আপনারাই বলতে পারবেন, একমাত্র আপনারাই। সো আপনাদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট দেখা। এটা আমি আসলে স্পয়লার দিতে চাই না, ক্রীড়া সাংবাদিক, তবে তার মধ্যে অনেক লেয়ার্স আছে, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
আমি চেষ্টা করেছি, আমার পরিচিত অনেক নারী সাংবাদিকরা আছেন তো, তাদেরকে একটু দেখার চেষ্টা করেছি যে তাদের কেমন, তাদের ফেসবুকে গিয়ে একটু স্টক করেছি। আর আরো <laughs> নারী সাংবাদিক প্লে করেছে যেসব অভিনেত্রীরা, চেষ্টা করেছি যে তাদেরকেও একটু দেখতে কিছু ওয়েব সিরিজে বা সিনেমাতে। আমি নিজে আগেও একবার সাংবাদিক প্লে করেছিলাম আরেকটা ওয়েব সিরিজের জন্য, সেটা থেকে যেন আলাদা হয়, কারণ এটা মানে স্পেসিফিক্যালি ফোকাসিং অন ক্রিকেট, তো সেই চেষ্টাটা একটু করার চেষ্টা করেছি। ক্রিকেট নিয়ে আমি খুব মানে বেশি একটা মানে জ্ঞানী নই, তো সেই সম্পর্কেও একটু জানার চেষ্টা করেছি, ক্রিকেটটাকে আরেকটু বোঝার চেষ্টা করেছি। এইটা তো ওয়েব সিরিজ দেখতে হবে, এটা আমি এক্ষুনি বললে তো হবে না। অলরেডি তাহসান একটা স্পয়লার দিয়ে দিয়েছে, আমি এখন কোনো স্পয়লার দিব না।
Hello hello.
যেটা করেছি আমি আসলে অনেক বেশি হচ্ছে আমার যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারের সাইকোলজিক্যাল জার্নিটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। সো ডেফিনেটলি সেই প্রিপারেশনটা আমি নিয়েছি এবং আমি সেশন করেছি অনেকগুলো, এবং তাদের কো অ্যাক্টরদের সাথে তাদের অনেকগুলো প্র্যাকটিস সেশন হয়েছিল। এই প্রশ্নগুলো আপনি যেটা কথা বললেন, এগুলো সব আমরা একে একে সর্ট আউট করি, তারপরে হচ্ছে মানে ফাইনাল স্টেজে ছিলাম আর কি। সো ডেফিনেটলি ইয়েস,
ভাই, আমার একটা কোশ্চেন আছে। আমি বুলবুল ফাহিম, দৈনিক সমকালে কাজ করি। সেটা হচ্ছে চরকিতে আমরা এর আগে অনেক কন্টেন্ট দেখেছি যেগুলো বাস্তব ঘটনার প্রেক্ষিতে তৈরি করা। তো তাহসান ভাই একটু আগে বলছিলেন যে একজন ক্রিকেটারের হতাশার বিষয় নিয়ে আসলে এই সিরিজটাতে আছে। তো আমি একটু জানতে চাই যে আমাদের ক্রিকেটের সাবেক কোন ক্রিকেটারকে নিয়ে এই গল্পটা কিনা?
না, একদমই না। এখানে শুধু হতাশার গল্প না, আশার গল্প, হতাশার গল্প, সুখ দুঃখ বেদনা হাসি কান্না সব আছে। আচ্ছা, আর কোন ক্রিকেটারের জীবন থেকে কোনোভাবেই ইন্সপায়ার্ড কোনো ঘটনা না, এটা কমপ্লিটলি একটু আগেও আমি বলেছিলাম যে এটা আসলে ফিকশনাল একটা স্টোরি। আর অ্যাড করতে পারি।
হ্যাঁ ডেফিনেটলি, বাট যেহেতু এটা ক্রিকেটের গল্প, ক্রিকেট প্লেয়ারের গল্প, সো অনেকটা আসলে প্লেয়ারের ক্রিকেটিং যেই ইমেজটা আমরা দেখি তার পেছনের গল্প অনেক বেশি, কারণ সেটা আমরা দেখি না কখনো। So yeah.
একজন নির্মাতাকে কখন আসলে চরকি তার সাথে টাই আপ করে অথবা কোলাবোরেশন করে? যখন নির্মাতার যোগ্যতা থাকে, এটাই স্বাভাবিক। যোগ্যতা বলতে বোঝাচ্ছে ওটাই, সব নির্মাতারই যোগ্যতা আছে তাদের মতো করে। চরকি যে ধরনের কন্টেন্ট প্রোগ্রামিং করে সেই ধরনের কন্টেন্টের সাথে যখন অ্যালাইন থাকে, আমরা যেভাবে প্রডিউস করতে চাই অথবা একজন নির্মাতা সৎভাবে যখন গল্পটা বলতে চায়, যখন আমাদের অনেক কিছু ক্রিকেট তো ব্যাটে বলে মিলে যায়, তখন আমরা একসাথে কাজ করি। সো এই নির্মাতাকেও আমরা আসলে এভাবে একসাথে আমাদের কাজ করার শুরুটা। আর নির্মাতা এবং নির্মাতার টিম পুরোটা মিলেই তো আসলে প্রোগ্রামিংটা হয়। তো এখানে এর পাশে যদি একটু একজন একটু সরে যায়, এখানে আমাদের অনেক আর্টিস্ট, শিল্পী, কলাকুশলী এখানে বসে আছেন, আমরা ওদের জন্য একটা হাততালি আশা করব। সবাইকে এই মঞ্চে বসার হয়তো সম্ভব হয়নি, কিন্তু সবাই আমাদের সাথে আছেন এবং সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন আসলে এই কন্টেন্টের জন্য। Thank you. আমরা কি শেষ করবো?
আসসালামু আলাইকুম। Hello hello hello, একটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন আছে,
Okay, thank you so much. একটা ছবি, একটা ছবি, সবাই একটু দাঁড়াই, সবাই একটু দাঁড়াই, একটা ছবি।
একটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন আছে, প্লিজ। হ্যালো।
আচ্ছা, আগে আমরা এখানে যারা ছিলাম সবাই একটু দাঁড়াই, তারপরে হচ্ছে যে সবাইকে আবার ডেকে নেব।